সকাল হলো। দাদু সকালবেলা রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তান্ত্রিকের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। ছাতা মাথায় দিয়ে চললেন। হঠাৎ হলুদ পাখিটা বলে উঠল,
দাদু, দাদু, আমায় খেতে না দিয়ে যাচ্ছ কোথায়? জল দাও, দানা দাও আগে এই খাঁচায়।
সোনাই, সোনাই, তুমি কি পাখিটাকে ধরে এনে আবার খাঁচায় ঢুকিয়েছ?
হ্যাঁ, না তো দাদু।
কাল রাত্রিবেলা পাখিটা খাঁচায় ছিল না, পালিয়েছিল, আবার সকালে চলে এসেছে নিজে থেকে। আশ্চর্য ঘটনা। যাকে সোনাই, মাকে বলো পাখিটাকে একটু ফল বা দানা খেতে দিতে।
এই কথাগুলো বলে দাদু ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে সেই তান্ত্রিকের বাড়ি পৌঁছালেন। তান্ত্রিক একটা গাছের তলায় বসে ধ্যান করছিলেন। দাদু গিয়ে ওনাকে প্রণাম করে বললেন,
ঠাকুর মশাই, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
বম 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 কালী বম। কি ব্যাপার, কি হয়েছে?
ঠাকুর মশাই, আমাদের বাড়িতে ডাইনির উৎপাত হচ্ছে। আমাদের খাঁচায় অনেক পাখি আছে। কাল রাতে একটা ডাইনি বুড়ি সেজে এসে খাঁচা থেকে পাখি ধরে ধরে খেয়ে নিয়েছে। কাল আমার নাতি রাস্তায় একটা হলুদ পাখি পড়ে গিয়েছিল, তাকে তুলে নিয়ে এসে অন্য খাঁচায় রেখেছিল। কাল রাতে সেই পাখিটাও খাঁচায় ছিল না। কি আশ্চর্য ঘটনা! এখন এখানে আসার আগে দেখলাম পাখিটা আবার খাঁচায় বসে আছে। পাখিটা আবার নাকি কথাও বলতে পারে।
কথা বলে তাই নাকি?
আগে হ্যাঁ ঠাকুর মশাই, আপনি দয়া করে আমাদের বাড়িতে চলুন, আমাদের বাঁচান। যত টাকা লাগে আমি আপনাকে দক্ষিণা দেব। দয়া করে ঠাকুর মশাই, আপনি আমার সাথে আমাদের বাড়ি চলুন।
দাদুর সাথে তান্ত্রিক ওনাদের বাড়িতে এলেন। তখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। বাড়িতে ঢোকার সময় চারিদিক ভালো করে দেখে নিলেন। পাখির খাঁচার কাছে ঘুরে ঘুরে ভালো করে দেখলেন। তারপর মরার হাড় খাঁচায় ছুঁয়ে মন্ত্র পড়লেন।
ওং রিং ক্রিং ছটপট স্বাহা, ওং রিং ক্রিং ছটপট স্বাহা।
মন্ত্রের জোরে হলুদ পাখিটি খাঁচার কাছে এসে দাঁড়ালো এবং খাঁচায় মরার হাড় ছুঁয়ে আবার মন্ত্র বলতেই অমনি হলুদ পাখিটা বিকট আওয়াজ করে ছটফট করতে শুরু করলো। হঠাৎ সবাই দেখলো পাখিটা খোলস ছেড়ে একটা ডাইনি হয়ে গেছে। তারপর হুশ করে উড়ে গিয়ে পাশের একটা গাছে বসে বিকট গলায় বলতে লাগলো,
আমার সাথে চালাকি করছিস? সবাইকে মেরে ফেলবো, বেশি চালাকি করিস না। এই তান্ত্রিক, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
ঠাকুর মশাই, আমাদের বাঁচান।
ভয় নেই, আমি তো আছি। আমি কালকে একটা যজ্ঞ করব, ফর্দ লিখে দিয়ে যাচ্ছি, যা যা জিনিস লাগবে সব জোগাড় করে রাখবেন। আর এই তিনটে মাদুলি কালো সুতোয় বেঁধে সোনাই, ওর মাকে আর আপনি নিজে এটি হাতে বেঁধে নেবেন। মাদুলি দিয়ে তান্ত্রিক চলে গেলেন। ডাইনি গাছের ওপর থেকে যেই দেখল তান্ত্রিক চলে গেছে, অমনি মনে মনে ভাবতে লাগলো,
দাঁড়া, আমি আজ রাতে তোদের ঘাড় মুটকে খাবো।
রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে পড়ল, হঠাৎ ডাইনি গাছ থেকে নেমে প্রথমে সোনাইয়ের কাছে গেল।
কি মজা, কি মজা, এবার খাবো সোনাইয়ের মাথা আর মাংস তাজা তাজা।
ডাইনি যেই সোনাইকে ধরতে গেছে, অমনি ডাইনির শরীর কেঁপে উঠল, যেন কারেন্ট লাগছে। সে আ করে চিৎকার করে ওঠে।
ওরে বাবা রে, এটা কি?
তারপর যখন সোনাইয়ের মা এবং তার দাদুকে খেতে যায়, তখনও সে তাদেরকে ছুঁয়েই কেঁপে ওঠে।
ওরে বাবা গো, মন্ত্র পড়া মাদুলি পরে আছিস, আমায় কারেন্ট খাওয়াচ্ছিস, তোদের আমি ছাড়বো না।
এই বলে সে আবার তার গাছে উড়ে চলে গেল। পরদিন সকালে দাদু ফর্দ দেখে সব জোগাড় করে আনলেন। তান্ত্রিক এসে যজ্ঞ শুরু করলেন, মন্ত্র পাঠ করতে লাগলেন।
ওং রিং ক্রিং ছটপট স্বাহা, ওং রিং ক্রিং ছটপট স্বাহা, ওং রিং ক্রিং ছটপট স্বাহা।
মন্ত্র দিয়ে ডাইনিকে গাছ থেকে টেনে মাটিতে এনে ফেললেন আর সর্ষে পোড়া ছুঁড়তে লাগলেন। এদিকে ডাইনি ছটফট করতে লাগলো।
ওরে বাবা রে, ওরে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, আমি আর আসবো না, ছেড়ে দে।
বল, এখান থেকে এখনই চলে যাবি, আর আর কোনো দিনও আসবি না এখানে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাব, চলে যাব, আমায় ছেড়ে দে।
কি করে বুঝবো যে তুই গেছিস?
আমি যখন যাব ওই কাঁঠাল গাছটা ভেঙে পড়ে যাবে।
আচ্ছা বেশ।
কিছুক্ষণের মধ্যেই হঠাৎ ঝড়ের হাওয়া বইতে শুরু করলো। মরমর করে একটা শব্দ হলো। দেখা গেল একটা গাছ ভেঙে পড়েছে।
হং ক্রিং ব্রিং ছটপট বম বম কালী। যা, ডাইনি চলে গেছে, তোমাদের আর কোনো ভয় নেই। বম বম কালী।